Hello everyone, good morning. আজকে আমরা চলে এসেছি Alipurzoo. আর বাস থেকে নেমেই উঠে পড়েছি ফ্লাইওভারে। আমার সঙ্গে রয়েছে আমার দাদা, বৌদি আর ছোট্ট প্রভাত। তো চলো ফ্লাইওভার ক্রস করে চলে এলাম একদম কাউন্টারের সামনে, টিকিট কাউন্টার। ওটা অনলাইন টিকিট কাউন্টার, এটা হচ্ছে অফলাইন। অফলাইন টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর টিকিটের মূল্য অ্যাডাল্ট হচ্ছে 50 টাকা, বাচ্চাদের মানে 3 থেকে 5 বছর 20 টাকা, আর 5 বছরের ওপরে বাচ্চাদের 30 টাকা। এখানে দেখো ম্যাকাও রয়েছে, এখানে রয়েছে বক, অনেক বক ছিল। আর এবার দেখো অনেকক্ষণ হাঁটছিলাম তো তারপরে গলাটা শুকিয়ে যাচ্ছিল, তাই একটু আইসক্রিম খেয়ে নিলাম। এবার চলে এলাম হাতির সামনে। আর এখানে দেখো অনেক পাখি রয়েছে, প্রচুর ময়ূর ছিল, আর বিভিন্ন রকমের পাখি ছিল, অ্যানাকোন্ডা ছিল, কুমির তো রয়েছে, বাঘও রয়েছে। এখানে রয়েছে দেখো জলহস্তি, জলে ডুবে রয়েছে। আর এখানে রয়েছে কচ্ছপ। এখানে বাঘ মামা ঘোরাঘুরি করছে আর মনে মনে ভাবছে একবার যদি বাইরে বেরোতে পারতাম তো ভালোভাবে জমিয়ে মাংস খাওয়া যেত। এখানে গন্ডার রয়েছে, আর এখানে কুমির ঘুমাচ্ছে এখন। শিয়ালদা থেকে বাস ধরলেই তোমরা পৌঁছে যাবে Alipurzoo. আর এখানে QR কোডের মাধ্যমেও কিন্তু তোমরা টিকিট বুক করতে পারো। চলে এলাম এক্সিট গেটে।